যুদ্ধ বন্ধে যে প্রস্তাব দিল হামাস। গাজায় রক্ত ঝরছে প্রতিদিন, বিশ্বজুড়ে চাপ বাড়ছে ইসরায়েলের ওপর। কিন্তু হঠাৎ এক রহস্যময় ইঙ্গিত, যুদ্ধ কি থেমে যেতে পারে? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি দাবি করেছিলেন, ইসরায়েলি বন্দিমুক্তির মাধ্যমেই যুদ্ধের ইতি ঘটতে পারে। কিন্তু হামাসের শীর্ষ নেতা ওসামা হামদান স্পষ্ট জানিয়ে দিলেন, এটি কোনো প্রস্তাব নয়, শুধু কথার খেলা। হামাস চায় স্পষ্ট রাজনৈতিক প্রস্তাব, কেবল আশ্বাস নয়। ধাপে ধাপে তারা জানাচ্ছে তাদের অবস্থান। যুদ্ধ থামাতে হলে চাই গাজা থেকে ইসরায়েলি সেনাদের সম্পূর্ণ প্রত্যাহার, অবরোধ ভাঙা, সীমান্ত খুলে দেওয়া, ফিলিস্তিনি বন্দিমুক্তি আর পুনর্গঠনের নিশ্চয়তা। এগুলো ছাড়া কোনো সমঝোতা সম্ভব নয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রকাশ, হামাস ইতিমধ্যে একটি পূর্ণাঙ্গ যুদ্ধবিরতির খসড়া দিয়েছে। এখন প্রশ্ন, ট্রাম্প কি ইসরায়েল ও নেতানিয়াহুর ওপর চাপ সৃষ্টি করতে পারবেন? হামাসের বার্তা স্পষ্ট, ফিলিস্তিনি জনগণ কখনোই আত্মসমর্পণ করবে না। তাহলে কি গাজার মাটিতে নতুন মোড় আসতে চলেছে? ইসরায়েল কি নতি স্বীকার করবে, নাকি যুদ্ধ আরও দীর্ঘ হবে?